আচ্ছা, সবাই একটু জয়েন করুন, ঝটপট করে একটু লাইভটা জয়েন করুন। সবাই একটু জয়েন করুন। সবাই একটু জয়েন করুন। আচ্ছা, সবাই একটু জয়েন করুন, ঝটপট করে একটু জয়েন করুন। কে কোথা থেকে লাইভটা জয়েন করছেন একটু কমেন্ট করুন। জোয়ান খাবি? খা জোয়ান। জোয়ানটা সেটাও খাচ্ছিস দেখ। এনে খা, জোয়ান খা।
হাই বৌদি, কেমন আছেন? খুব ভালো আছি। দিনকাল কেমন যাচ্ছে আপনার? খুব ভালো যাচ্ছে। আপনি কেমন আছেন? আর কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। হাই, সবাই একটু জয়েন করো লাইভটা, একটু সবাই জয়েন করো। অনেক ভালো আছি। আপনারা? আমরাও খুব ভালো আছি। তুমি কোথা থেকে বলছো? আমি বর্ধমান থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন। আচ্ছা, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম পাপিয়া সাহা। আমার ফোনটা আছে? আমার ফোনটা কই? আচ্ছা, সবাই একটু জয়েন করুন। পূর্ব মেদিনীপুর। আচ্ছা, সবাই একটু জয়েন করুন ঝটপট করে লাইভটা, একটু সবাই জয়েন করুন। আচ্ছা, সবাই একটু জয়েন করো, ঝটপট করে একটু জয়েন করো লাইভটা, একটু লাইক দেবে। সকলকে বলছি একটু লাইভটা লাইক দিও। বস বস বস, এখানে বস। বস বস, চুপ করে বসবি, চুপ করে বস। বদমাইশি হচ্ছে। আপনার নামও পাপিয়া ছাড়াই আপনি, বুঝলাম না কি বলছেন। আচ্ছা, সবাই একটু জয়েন করো, ঝটপট করে জয়েন করো, কমেন্ট করো। আচ্ছা, সকলে একটু লাইক দেবে, সকলকে বলছি একটু লাইক দেবে, সবাই একটু লাইক দাও, সকলকে বলছি একটু লাইক দাও।
আচ্ছা, সবাই একটু জয়েন করো, ঝটপট করে একটু লাইভটা জয়েন করো। একটা ব্যক্তি একটাই লাইক দিতে পারবে, তার বেশি নয়। আচ্ছা, সবাই একটু জয়েন করো। কোথা থেকে আপনি দেখছেন লাইভটা একটু কমেন্ট করবেন। Thank you 3 number like আসার জন্য। তাহলে আপনি এত লাইক চান কেন? আমি সকলকে বলি। কারণ এখানে দেখো এখন ওয়াচিংয়ে রয়েছে 13 জন, কিন্তু আমার এখন লাইক এসছে কটা? 3টে। তাহলে আমি লাইক না চাইলে কি সবাই লাইক দেবে? 4টে এলো এই মাত্র। আচ্ছা, সবাই একটু জয়েন করুন, কমেন্ট করুন।